ভেতরে আরো বাচ্চা অসুস্থ হয়ে পড়ে গেছে।
হোমে দেখার লোক নেই। কয়েকদিনের জন্য বাচ্চাদের বাড়ি নিয়ে যাওয়ার কথা বলতেই মিটিং অভিভাবকদের ডাকা হয়। গেট বন্ধ করে ডিসিপি অফিসের আধিকারিকদের আটকে রাখার অভিযোগ। ঘটনাকে ঘিরে রণক্ষেত্র চন্দননগরের প্রবর্তক হোম। চন্দননগরের প্রবর্তক সেবা নিকেতন হোমে উত্তেজনা, ভাঙচুর, রণক্ষেত্র। পুলিশ গেলে পুলিশকে আক্রমণ, পাল্টা পুলিশ লাঠি চালায় বলে অভিযোগ। দুটি চারচাকা গাড়ি ভাঙচুর, আহত ছাত্রীরা। হোমের দেখাশোনার দায়িত্বে থাকা পরিমল বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হোমের এক আবাসিকের সঙ্গে খারাপ আচরণের অভিযোগ ওঠে গত শুক্রবার। এরপর থেকেই পরিমল আর হোমে আসেনি। সে নিয়ে আবাসিক এবং তাদের অভিভাবকদের ক্ষোভ ছিল। আজ জেলা চাইল্ড প্রোটেকশন অফিস থেকে লোকজন হোমে যায়। তারা বলেন যে মেয়েরা পড়াশোনা করছে না, মেয়েদের কয়েকদিনের জন্য বাড়ি নিয়ে যেতে হবে। এরপরই তাদের আটকে বিক্ষোভ শুরু হয়। পুলিশ র্যাফ উদ্ধার করতে গেলে ঢিল ছোঁড়া শুরু হয়। দুটি গাড়ি ভাঙচুর হয়, পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়া হয়। এরপরই পুলিশ লাঠিচার্জ করে আধিকারিকদের উদ্ধার করে। ঘটনায় আহত হয় প্রায় আটজন আবাসিক মেয়ে। বিশাল উত্তেজনা থাকায় চন্দননগর পুলিশের ডিসি, এসিপি পদমর্যাদার অফিসারেরা ঘটনাস্থলে পৌঁছয়।
ডেকে পাঠিয়েছে, ডেকে পাঠানো হয়েছিল, হঠাৎ করেই ডেকে পাঠানো হয়েছিল।
কি কারণে?
কি কারণে আমরা কারণটা জানি না, কিন্তু গার্জেনদের হঠাৎ করে ডেকে পাঠানো হয়েছে এবং গার্জেনদের ডেকে পাঠানোর পরে গার্জেনকে বলা হয়েছে যে আপনারা মেয়েদেরকে বাড়ি নিয়ে যান। এবং গার্জেনরা বলেছে, গার্জেনরা প্রত্যেকটা গার্জেন খুব অসহায়, দিন আনে দিন খায়, তারা অসহায় বলেই মেয়েগুলোকে এখানে রেখে পড়াচ্ছে। এবার গার্জেনদের বক্তব্য, আমরা তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছরও এখানে মেয়েদের রেখেছি, এখান থেকে মেয়েরা সরকারি চাকরি পাচ্ছে, এখান থেকে মেয়েদের ভালো হচ্ছে, আমাদের নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, আমরা নিয়ে যাব না। এবার ওই পোর্শন থেকে যারা এসেছিল, D C P O madam, district child protection officer বা ডিএমইউ, যারা যারা এসেছিলেন, আরও অনেকজন এসেছিলেন, যারা যারা এসেছিলেন তারা তারা বলতে চাইছেন এখানে আপনারা রেখে যাচ্ছেন আপনাদের দায়িত্বে, আমরা এখন কিছু করতে পারবো না, কোনো ফান্ড দেবো না, কোনো কিছু দেবো না, এরকম গার্জেনদের বক্তব্য। গার্জেনরা বলছে দেখুন আমরা এখানকার সভাপতি পরিমল ব্যানার্জির হাতে মেয়েদেরকে দায়িত্ব করে দিয়ে গেছি, এত বছর কিন্তু কিছু হয়নি, আমাদের কিন্তু কোনো অভিযোগ নেই, কোনো বক্তব্য নেই, তাহলে আপনারা হঠাৎ করে এত বছর ধরে তো আপনারা কখনো আমাদের ডেকে পাঠাননি, আমাদের সাথে তো কখনো কথা বলেননি, তাহলে এখন হঠাৎ করে আপনারা কেন আমাদের মেয়েদেরকে নিয়ে যেতে বলছেন? আর মেয়েদেরকে নিয়ে যাওয়ার জন্য আমাদের কিছু নিয়ম আছে, আমরা পঞ্চায়েতে কাগজ নিয়ে আসি, লিখিত পড়িত করে আমরা মেয়েদের নিয়ে যাই। আর সবথেকে কথা, এতদিন গরমে ছুটি গেছে, আমরা হচ্ছে মেয়েদেরকে নিয়ে ছুটিতে বাড়িতে নিয়ে গেছিলাম, এখন মেয়েদের স্কুল চলছে, সামনের মাসে হচ্ছে মেয়েরা স্কুলের পরীক্ষা আছে, এবার এই মতো অবস্থায় আমরা মেয়েগুলোকে কেন নিয়ে যাবো? আমাদের মেয়েদের নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। আর মেয়েদের তরফ থেকে মেয়েদের অভিযোগ হচ্ছে, গার্জেনের তরফ থেকে এবং সমস্ত মেয়েদের তরফ থেকে অভিযোগ হচ্ছে আমাদের সংস্থার সভাপতি পরিমল বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নির্দোষ, ওনার নামে জেজ্যাক স্কিম থেকে একটা মিথ্যে অভিযোগ দেওয়া হয়েছে।
কি অভিযোগটা কি?
অভিযোগটা এখনো অবধি আমাদের কাছে পুরোপুরি স্পষ্ট নয়, তবে আমরা যেটা জানতে পেরেছি যেটা জানতে পেরেছি যে ওনার নামে একটা মিথ্যে, নাকি উনি হচ্ছে কোনো মেয়ের হচ্ছে হয়তো কিছু করেছেন, কিন্তু কখনোই কিছু করেননি, পুরো সম্পূর্ণই মিথ্যে। আমরা এর পক্ষিতে আমরা এর পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা এর পরিপ্রেক্ষিতে বলেছি আপনারা সিসিটিভি ফুটেজ চেক করে নিন, কারণ জে জে অ্যাক্টের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মাস কটেজের পোর্শন সম্পূর্ণ আলাদা এবং জে জে অ্যাক্ট বিল্ডিংয়ের পোর্শন সম্পূর্ণ আলাদা। আমার এখানে দুশোটা মেয়ে থাকে আর ওখানে তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশটা মেয়ে থাকে। ওরা ক্রিমিনাল, ওরা যে সমস্ত মেয়েরা থাকে ওরা ক্রিমিনাল, ক্রিমিনাল অফেন্সে এসেছে, ক্রিমিনাল মেয়েরা থাকে। এবং তাদের কথার ভিত্তিতে তারা যখন এখানে এত বছর ছিল, তারা হচ্ছে এখানে থেকে কেন না বলে এরা অন্য জায়গায় গেছে, অন্য জায়গায় গিয়ে কি বলেছে তার ঢেউটা তো আমাদের প্রবর্তক সেবা নিকেতনে আসতে পারে না, আমাদের মেয়েদের মেয়েদের ওপরে তো ঢেউ আসতে পারেন না।
না, আপনার আপনাদের গাড়ি ভাঙচুর বা আপনাদের মেয়েদের মারধর।
তারপরে কি হলো? তারপরে গাড়ি ঘোড়া ভাঙচুর হলো, যেটা কি?
মেয়েদের এবার আমি বলছি, এই মেয়েরা বা গার্জেনরা, প্রথমে গার্জেনরা ক্ষিপ্ত হয়ে গেছে। এবার মেয়েরা স্কুলে, প্রত্যেকটা মেয়ে স্কুলে গেছিলো, স্কুল থেকে এসেছে, তাদের গার্জেনদের দেখেছে। মেয়েরা এবং গার্জেনরা যখন প্রতিবাদ করতে গেছে এই বিষয়টা নিয়ে, মেয়েদের গার্জেনদের বক্তব্য আমরা কেন মেয়েদের নিয়ে যাব, আর সমস্ত মেয়েদের এবং গার্জেনদের বক্তব্য যে পরিমল বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নির্দোষ, এরকম একটা মিথ্যে অভিযোগ দেওয়া হয়েছে, আমরা তার হাতে ছাড়া মেয়েদের ছাড়বো না, আমরা তার হাতে মেয়েদেরকে রেখে গেছি। এর প্রতিবাদ করতে গিয়ে
হ্যাঁ, তারপর তারপর তারপর
এর প্রতিবাদ করতে গেছি এবং এর প্রতিবাদ করতে গিয়ে ওরা প্রথমে মেয়েদেরকে লাঠি, নাবালিকা আঠেরো বছরের মেয়েদের হাতে, মেয়েদের ওপরে লাঠি চার্জ করেছে। তারপরে মেয়েরা নিজেদের আত্মরক্ষার্থে ইট ছুঁড়েছে, নিজেদের আত্মরক্ষার্থে। এবার আমার প্রশ্ন হচ্ছে, সংবিধানের কোথায় রয়েছে আঠেরো বছরের নাবালিকা মেয়েদেরকে পুলিশ লাঠি চার্জ করতে পারে? মেয়েদের মাথা ফেটে গেছে, বহু মেয়ে আহত হয়েছে, বহু মেয়েকে আমরা হাসপাতালে নিয়ে গেছি। ওরা পুলিশটা প্রথমত মেয়েগুলোকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা পর্যন্ত করেনি।
কি নাম আপনার? নাম কি?
আপনারা, আমার নাম হচ্ছে পায়েল দাস, আমি এখানকার কর্মী, মহিলা কর্মী, মেয়েদেরকে দেখাশোনা করি।
কি করেন আপনি এখানে? ওই জে জে ইউনিটের পুরো ফর্মটা কি? জে জে ওটার না, পুরো ফর্মটা কি?
না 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 ওটা পুরোটাই আলাদা,
জে জে মানে কি?
Juvenile justice act. এবার ওদেরকে আমরা বহুবার বলেছি একটা জিনিস, আমি আরেকটা জিনিস এখানটায় বলছি,
ওখানের মেয়েগুলো কি সব আঠারো বছরের উপরে?
সব আঠারো বছরের নিচে, ওরা ক্রিমিনাল অফেন্স অফেন্সে আসে,
ওখানে আঠেরো বছরের জুবিনাইল,
ও জুবে নাই।
জুভিনাইল জাস্টিস অ্যাক্টের মেয়ে।
আর তোমাদের এখানে।
আজকে গার্জেনদের ডাকা হয়েছিল, মেয়েরা পড়াশোনা করছে না দীর্ঘদিন ধরে, এই দু একদিন স্কুল যাচ্ছে না, এই সব কারণের জন্যে
হ্যাঁ, হুম,
আমরা তো স্কুল যাচ্ছিলাম।
আসে যাচ্ছিল, আবার যাচ্ছে, তো সেই জন্য আবার ওনারা একটু ডেকেছিলেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও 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 বাবু, কথা বলো না, দাঁড়াও।
তারপরে এদের একটাই অভিযোগ হচ্ছে যে আমি ঠিক ঠিক পারি না বলতে, আমি বলতে পারি না, আমি বলতে পারি না,
হ্যাঁ বলুন না, যেটুকু পারেন বলুন, যেটুকু পারেন বলুন না।
আমি বলতে পারি না,
না না, বলছি কি ঘটনাটা ঘটেছিল?
আমি ঠিক জানি না, বলতে পারলাম না আমি। এই এই ওদের কি অভিযোগ, ওদের অভিযোগ আর গার্জেনদের না, ওটা বলতে পারবো
পরিমলদার বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে, তাই তো? সেই ওই জন্য থানায় নিয়ে গেছে পুলিশ, তাই তো?
তাও সঠিক জানি না দাদা, ওটা আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, আমি জানি না, বলতে পারলাম না ওগুলো ঠিক, আমি জানি না সব, বুঝতে পেরেছেন?
আচ্ছা, দিয়ে তারপর আজকে কি হয়েছে? আপনার নামটা কৃষ্ণাদি তো?
না, আমার নাম কৃষ্ণাদি না, আমার নাম মন্দিরা দে।
কি?
একটা মেয়ে পুলিশ এসেছিল, মেরেছে। কোথায় পুলিশটা?
দেখবেন এইটুকু বাচ্চাগুলোর গায়ে হাত দিয়ে ঠিক করেছে বলুন? এরা কিরকম মানুষ? এরা মানুষ না জানোয়ার? মানুষ না জানোয়ার? ওরা আমাদের সঙ্গে এসে কথা বললো না কেন? ওরা আমাদের সঙ্গে কথা বলতে পারতো। এইটুকুটুকু বাচ্চাগুলোকে মেরে আহত করেছে, ঠিক করেছে দাদা বলুন? আমাদের কি দাবি ছিল? এমন কিছু দাবি করিনি আমরা যে এমন কিছু দাবি করেছি ওনারা গায়ে হাত দিয়ে ঠিক করেছে। ওইটুকুটুকু বাচ্চাগুলোকে মারা ওদের দরকার ছিল।